পাঁচ ঘন্টা আগে ছবি ছাড়ছি, একটা লাইক কমেন্ট কিছুই পড়ে নাই। রিফাত অ্যাক্টিভ, সাইম অ্যাক্টিভ, তাও আমার ছবিতে একটা কমেন্ট পড়ে নাই। ওগো আজকে খবর আছে,
ठीक है।
ওগো খবর আছে আজকে।
কিরে রাকিব, তুই লাঠি নিয়ে কোনে যাইতেছস?
রিফাত আর সাইম রে খুঁজতাছি।
অগদে কি করবি?
ওইটা তো আর আপনি বুঝবেন না, আপনি চালান বাটন ফোন, আপনি তার ফেসবুক চালান না।
ठीक है।
হয় রাকিব, তুই বাস নিয়ে কোন যাস?
তুই এনে কি করস?
ফেসবুক চালাই।
পাঁচ ঘন্টা আগে একটা ছবি আপলোড দিছি, একটা লাইক ব্যাক কমেন্ট করে নাই।
A few moments later.
কি রে, তোরাই তো খুঁজতাছি, তুই এনে বসে রইছস?
কে আমার খুঁজতাছিস কে?
পাঁচ ঘন্টা আগে একটা ছবি ছাড়ছি, লাভ র্যাক কিছুই করে নাই।
কি হয়েছে তাই? এর আগে তোর ফেসবুকে একটা কমেন্ট করছিলাম ছবিতে, তুই যে মাইর মারি দিয়েছিলি, তাও তোর ছবিতে আমি এখন কমেন্ট করুম?
ठीक है।
তুই কমেন্ট করবি না কে?
কমেন্ট করে মার খাই।
কমেন্ট করস না, আবার বেশি কথা কস।
সম্মানিত ভিউয়ার্স, এ থেকে আপনারা কি বুঝলেন? আপনারা যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস সব জায়গায় সব কমেন্ট করা যাবে না। আমি রাজীব, জেলা প্রতিনিধি, ভিটামিন টিভি।